স্বাগত জানাই সকলকে। তো দেখো, আজ আমরা ABTA টেস্ট পেপারের পেজ নাম্বার 131-এর একের দাগার, দুইয়ের দাগার এবং তিনের দাগার অঙ্কগুলি সমাধান করব। এর আগের ভিডিওগুলিতে আমি এর আগের পেজের অঙ্কগুলি সমাধান করেছিলাম। যারা এর আগের ভিডিওগুলো দেখে আসেনি তারা অবশ্যই দেখে আসবে। ABTA, WBTA এবং রায়মার্টিন কোশ্চেন ব্যাংকের যে প্লেলিস্ট বানানো আছে সেই প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং pathyamandir চ্যানেলে গিয়েও তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো অঙ্কগুলি সমাধান শুরু করা যাক। এখানে একের দাগার একের অঙ্কটি বলেছে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরে সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে। এগুলো যেহেতু mcq তো আমি বেশি ডিটেলসে করবো না। তাহলে দেখো, সরল সুদ I equal to কী হয়? I equal to হয় PRT by 100, বা এখানে পি এর মানটা চাই মানে মূলধনের পরিমাণটা, তাহলে পি ইকুয়াল টু কী পাওয়া যাবে? 100 into I divided by RT। অতএব P equal to 100 into I, I বলতে এখানে কত? সুদ হচ্ছে এক্স টাকা, ডিভাইডেড বাই এখানে বার্ষিক সরল সুদের হার ছিল এক্স পার্সেন্ট, তাহলে আর এর জায়গাতে এক্স ইন্টু এখানে টি এর জায়গাতে কত বছরের জন্য? এক্স বছরের জন্য, তাহলে একটা এক্স কেটে যাচ্ছে, তাহলে কী পাওয়া যাচ্ছে? পি এর মান 100 বাই এক্স এত টাকা। ঠিক আছে, তাহলে এখানে সি এর অপশানটা হয়ে গেল অ্যান্সার। এবার দুয়ের দাগের অঙ্কটি কী আছে পড়ো। দুয়ের দাগের অঙ্কটি বলেছে k x square minus 5x plus k equal to 0, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং সমান হবে যদি কে এর মান কত হবে। ঠিক আছে, তাহলে দেখো এই এক নং সমীকরণটিকে a x square plus b x plus c equal to 0 এই সমীকরণের সাথে তুলনা করলে এ এর মানটা কী পাওয়া যাবে? এর মানটা কে পাওয়া যাবে, এখানে বি এর মানটা -5 পাওয়া যাবে এবং সি এর মানটা কে পাওয়া যাবে। তাহলে বীজদ্বয় বাস্তব এবং সমান বলেছে, বীজদ্বয় বাস্তব এবং সমান হলে নিরূপকের মান কি হবে? নিরূপক বলতে বি স্কোয়ার মাইনাস 4 এসির মানটা কি হয়? 0 হয়। বা এখানে বি স্কোয়ার বলতে কি -5 the whole square minus 4 into a বলতে কে ইন্টু সি বলতে কে ইকুয়াল টু 0, বা এটা 25 মাইনাস এখানে 4 k square equal to 0, বা 4 কে স্কোয়ারটা যদি ডান দিকে নিয়ে যায় তাহলে মাইনাস সাইনটা প্লাস হয়ে গেল, তাহলে 4 কে স্কোয়ার সমান 25 পাওয়া যাবে, বা k square equal to 25 by 4, বা কে ইকুয়াল টু যদি দুদিকে রুট চাপানো হয় তাহলে কে ইকুয়াল টু কী পাওয়া যাবে? 5 বাই 2, আর অবশ্যই প্লাস মাইনাস দিতে হবে, তাহলে প্লাস মাইনাস 5 বাই 2, এখানে অপশান বি এ হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এবার তিনের দাগের অঙ্কটি কী আছে পড়ো। তিনের দাগের অঙ্কটি বলেছে এবিসি যেটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এবিসি সমকোণী ত্রিভুজে কোণ এবিসি এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি এবং বিডি লম্ব এসি, বিডি লম্ব এসি, এসির ওপর একটা লম্ব টানা হয়েছে সেটা হচ্ছে নাম বিডি। তারপরে কি বলেছে? তারপরে বলেছে যদি বিডি ইকুয়াল টু 6 সেমি হয়, এখানে বিডির মাপটা যদি 6 সেমি হয় এবং এডির মানটা যদি 4 সেমি হয় তাহলে সিডির পরিমাপ কত হবে? সে সিডিটা এটা কত হবে? ঠিক আছে, তাহলে দেখো আমরা একটা সূত্র কি পেয়েছিলাম যে BD square equal to AD into CD। ঠিক আছে, তাহলে সিডি ইকুয়াল টু কী পাওয়া যাবে? BD square divided by AD। তাহলে বিডি স্কোয়ার বলতে কি?
অতএব সিডি কী পাওয়া যাচ্ছে, বিডি স্কোয়ার বলতে 6 স্কোয়ার ডিভাইডেড বাই এডি বলতে হচ্ছে 4, তাহলে 36 বাই 4, 4 9 36, তাহলে সিডির মানটা কত পাওয়া গেল, 9 পাওয়া গেল। তাহলে এখানে অপশান সি হলো অ্যান্সার, ঠিক আছে, 9 সেমি। চারের দাগের অঙ্কটি কী আছে দেখো, চারের দাগের অঙ্কটি বলেছে এক রেডিয়ান পরিমিত কোণটি হবে একটি সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ না সরল কোণ। তাহলে দেখো আমরা কি পেয়েছিলাম, এক রেডিয়ান সমান 57 ডিগ্রি 16 মিনিট এবং 22 সেকেন্ড। তাহলে এক রেডিয়ানের সষ্টিক মানটা যদি এটা হয় তাহলে এক রেডিয়ানটা কি একটি সূক্ষ্মকোণ হবে, তাহলে অপশান এ হলো অ্যান্সার, ঠিক আছে, সূক্ষ্মকোণ। পাঁচের অঙ্কটি দিয়েছে একটি ঘনকের আয়তন 512 ঘনমিটার হলে ওই ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে। তো আমি যদি ঘনকের বাহুর দৈর্ঘ্য এক্স ধরে নিই তাহলে এক্স কিউব আয়তন সমান কি 512, বা এখানে উভয় দিকে যদি কিউব রুট অফ চাপানো হয় তাহলে এক্স ইকুয়াল টু কী পাওয়া যাবে, 512টা ভাঙলে কোন সংখ্যাটা তিনবার গুণ করলে 512 পাওয়া যায় সেটা দেখে নিতে হবে। তাহলে 512টা আমি এমনি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে দেখছি, তাহলে 2 দিয়ে যদি করি 2 2 4, 5 2 10 আর 6 2 12, 256, 2 দিয়ে করলে 2 1 2, 2 2 4, 8 2 16, 2 দিয়ে করলে 6 2 12, 4 2 8, তাহলে আর করবার দরকার নেই। তাহলে দেখো এখানে কিউব রুট অফ 3টে 2 পাওয়া গেল, 3টে 2 গণিত এখানে দেখো 64 বলতে কি 4 4 16, 4 16 64, মানে 64কে ভাঙলে 3টে 4 পাওয়া যাবে, ঠিক আছে। বা এক্স সমান তাহলে কি পাওয়া যাবে, এখানে বলেছিলাম যে কিউব রুট অফ মানে কি তিনটে একই সংখ্যার গুণফল একটা সংখ্যা হয়ে বেরিয়ে আসে, স্কোয়ার রুট হলে দুটো সংখ্যার গুণফল একটা সংখ্যা হয়ে বেরিয়ে আসে রুটের ভেতর থেকে, কিন্তু এখানে যেহেতু কিউব রুট অফ দেওয়া আছে তাহলে এখানে 3টে 2 একটা 2 হয়ে বেরিয়ে আসলো, আর 3টে 4 একটা 4 হয়ে বেরিয়ে আসলো। তাহলে এক্সের মানটা কি পাওয়া গেল, এক্সের মানটা 8 পাওয়া গেল। আর এক্স সমান কী ধরেছিলাম, ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য, তাহলে ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য 8 মিটার, ঠিক আছে। আর তাহলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কী পাওয়া যাবে, ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল, ঘনকটি মোট কটি তল, মোট হচ্ছে 6টি তল এবং প্রতিটি তল হচ্ছে বর্গাকার, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল 6x square, তাহলে 6 ইন্টু এক্স স্কোয়ার বলতে 8 স্কোয়ার মানে 64, তাহলে 6 ইন্টু 64 ইকুয়াল টু কী পাওয়া যাবে, দেখো 4 6 24 4 2 6 6 36 37 38, মানে 384 এত বর্গ মিটার, ঠিক আছে। তাহলে দেখো এখানে অপশান কোনটি দেওয়া আছে, তাহলে অপশান বি হলো এর অ্যান্সার, ঠিক আছে। এবার 6 অঙ্কটি কী দেওয়া আছে দেখো, 6 অঙ্কটি বলেছে এই সংখ্যাগুলির বা এই তথ্যের মধ্যমা কী হবে, ঠিক আছে। তাহলে সংখ্যাগুলো যদি আমি ঊর্ধ্বক্রমে আগে সাজাই, তাহলে ঊর্ধ্বক্রমে সাজিয়ে আমরা কি পাবো, প্রথমে সবথেকে ছোটো সংখ্যা দেখো 7 আছে, তারপরে 8 আছে, তারপর 9 আছে, তারপরে 10, তারপরে দুটো 11 আছে, তারপরে কি আছে 11-র পর এখানে 13 আছে, 13, 14 তো নেই, 15 আছে, 16 আছে, ঠিক আছে। তাহলে 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা, 9টা, এখানেও 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা, 9টা পেলাম। তাহলে এখানে মোট পদ এন এর মান কি পাওয়া গেল, এন এর মান 9 পাওয়া গেল, যেটা হচ্ছে একটা অযুগ্ম সংখ্যা। তাহলে আমরা জানি যে এন এর মান যখন অযুগ্ম আসে সেক্ষেত্রে মধ্যমা বের করার জন্য কী সূত্রটা হয়, অতএব নির্ণেয় মধ্যমা সমান n plus 1 by 2 তম পদ, ঠিক আছে। তাহলে এন বলতে এখানে কি 9, 9 plus 1 by 2 equal to 10 by 2 equal to 5 তম পদ। তাহলে এখানে 5 নম্বর পদ কোনটা? 1 2 3 4 5, তাহলে এই 11টা হচ্ছে মধ্যমার মান, ঠিক আছে। তাহলে এখানে দেখো অপশন ডি হলো অ্যান্সার, ঠিক আছে। এবার দুয়ের দাগের অঙ্কগুলি কী আছে পড়ো। দুয়ের দাগের একের অঙ্কটি দিয়েছে একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যার বৃদ্ধির হার 2r% হলে এন বছর পর জনসংখ্যা হবে কত? এটা সমহার বৃদ্ধি থেকে অঙ্কটি নিয়েছে। তাহলে সমহার বৃদ্ধির সূত্রটা কী ছিল? সূত্রটি ছিল P into 1 plus R by 100 to the power n। এখানে পি হচ্ছে কি? পি হচ্ছে বর্তমান জনসংখ্যা, তাহলে পি এর মানটা পি আছে, ইন্টু 1 প্লাস আর এর জায়গাতে দেখো এখানে 2r দেওয়া আছে, তাহলে 2r divided by 100 to the power n এর জায়গাতে কত, কত বছর পর, এন বছর পরই বলেছিল, তাহলে এটা এন হবে এতজন। তাহলে পি ইন্টু 1 প্লাস এটা 2 দিয়ে যদি কাটাকুটি করি তাহলে 50 2 100, তাহলে R by 50 to the power n এতজন, তাহলে এতজন হবে অ্যান্সার, ঠিক আছে। এবার দুই দাগের দুইয়ের অঙ্কটি কী আছে দেখো, x প্লাস 2 এবং x মাইনাস 3 এর মধ্য সমানুপাতি এক্স হলে এক্স এর মান কত হবে? তাহলে এই অঙ্কটি আরও একবার এসেছিলো, আমি করিয়েছিলাম তখন। যেহেতু এখানে মধ্য সমানুপাতি এক্স, তাহলে আমরা কি লিখতে পারবো যে x plus 2 divided by x equal to x divided by x minus 3, এভাবে অনুপাত হিসাবে লেখা যাবে। কারণ সমানুপাতটা কী হতো যে x plus 2 is to x সমানুপাতি চিহ্ন x is to x minus 3 এরকম লেখা যেত, তাই তো? তাহলে কোনাকুনি গুণ করলে কী পাওয়া যাবে, এক্স স্কোয়ার ইকুয়াল টু এর সাথে এর গুণ করে দেবো, তাহলে এক্স ইন্টু এক্স বলতে x square minus 3x plus 2x minus 6, বা সবকটা রাশি যদি বাঁদিকে নিয়ে চলে আসি শুধু মাইনাস 6টা বাদে, তাহলে x square minus x square plus 3x minus 2x equal to minus 6, বা এখানে দেখো এগুলো কেটে যাচ্ছে, তাহলে এক্স ইকুয়াল টু কী পাওয়া যাচ্ছে মাইনাস 6, তাহলে এক্সের মান কত মাইনাস 6, ঠিক আছে। তাহলে এখানে এক্সের মানটা মাইনাস 6 হয়ে যাবে। এবার তিনের দাগের অঙ্কটি বলেছে একটি বর্গাকার চিত্রে শীর্ষবিন্দুগুলি ড্যাশ। একটি বর্গাকার চিত্রে শীর্ষবিন্দুগুলো কী হয় দেখো, যখন আমরা একটি বৃত্ত আঁকি, বৃত্তের ভেতরে যদি একটি বর্গাকার চিত্র আঁকি তাহলে বর্গক্ষেত্রের শীর্ষবিন্দুগুলো, যেমন এটা যদি ABCD নাম দিই, শীর্ষবিন্দুগুলো কি একটা বৃত্তের মধ্যে আছে তো, তাহলে বর্গাকার চিত্রের শীর্ষবিন্দুগুলি সমবৃত্তস্থ। তাহলে তোমরা এটা লিখে নেবে সমবৃত্তস্থ। চারের অঙ্কটি বলেছে tan theta into cos 60 equal to √3/2 হলে কোসেক থিটার মান কত হবে? তাহলে tan theta into cos 60 degree equal to √3/2 হলে কোসেক থিটার মান কত হবে? এখান থেকে থিটার মানটা বের করার চেষ্টা করি, তাহলে tan theta into cos 60-র মান কত হয়, সাইন 60-র মান হয় √3/2, cos 60-র মান হয় 1/2 ইকুয়াল টু √3/2, এটা ইন্টু সাইন, ঠিক আছে। তাহলে tan theta equal to এই 1/√2টা ডান দিকে গেলে তাহলে √3/2 ইন্টু 2 হয়ে যাবে, 2 2 কেটে গেলে তাহলে tan থিটার মানটা কী পাওয়া যাচ্ছে √3। আবার tan theta equal to tan কতর মান হয় √3, tan 60 degree হয়, তাহলে অতএব থিটার মানটা কত পাওয়া যাবে 60 ডিগ্রি পাওয়া যাবে। তাহলে এখন cosec theta equal to cosec 60 ডিগ্রি। তাহলে সাইন 60-র অনন্যক হয় কোসেক 60, সাইন 60-র মান হচ্ছে √3/2, তাহলে কোসেক 60-র মান হবে 2/√3, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। এবার পাঁচের অঙ্কটি কী আছে পড়ো, আশা করি অঙ্কগুলি বুঝতে পারছো, কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবে। একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে চোঙটির ব্যাসের দৈর্ঘ্য কত হবে? ঠিক আছে, তাহলে লম্ববৃত্তাকার চোঙের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, যেখানে আরটা হচ্ছে ভূমির ব্যাসার্ধ এবং এইচটা হচ্ছে হাইট বা উচ্চতা। তাহলে এই লম্ববৃত্তাকার চোঙের আয়তনের সাথে তার বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান বলেছিল, তাহলে বক্রতল বলতে পার্শ্বতল, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র হয় 2 পাই আর এইচ। এই দুটোর মান যদি সমান হয় তাহলে এখান থেকে কী পাওয়া যাচ্ছে দেখো, বা এখানে পাই আর স্কোয়ার বলতে কি দুটো আর এর গুণ ইন্টু এইচ ডিভাইডেড বাই, এখানে পাই আর এইচটা যদি নিচে নিয়ে আসি তাহলে ডান দিকটা 2 পড়ে থাকছে, তাহলে পাই পাই কেটে যাচ্ছে, এখানে আর আর কেটে যাচ্ছে, একটা এইচ কেটে যাচ্ছে, তাহলে আর এর মানটা কী পাওয়া যাচ্ছে, আর এর মানটা পাওয়া যাচ্ছে 2। তাহলে ভূমির ব্যাসার্ধ যদি 2 হয়, এখানে ভূমির ব্যাস চেয়েছিল, তাহলে অতএব ব্যাস সমান কী পাওয়া যাবে, ব্যাসের সূত্র কী হয়, ভূমির ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে 2r equal to 2 into 2 equal to 4, ঠিক আছে। তাহলে এখানে চোঙটির ব্যাসের দৈর্ঘ্য হবে 4 একক। তারপরে ছয়ের অঙ্কটি কী আছে দেখো, ছয়ের অঙ্কটি বলেছে 2 3 9 10 9 3 আবার 9, এই তথ্যের সংখ্যাগুরু মান কী হবে? সংখ্যাগুরু মান মানে কি, এই তথ্যের মধ্যে কোন সংখ্যাটি বেশি বার আছে। তাহলে এখানে 2টা আছে একবার, 3টা আছে এখানে দুবার, আর 9টা আছে তিনবার, ঠিক আছে, আর 10টা আছে একবার, তাহলে 9টা তিনবার আছে, সব থেকে বেশি বার আছে, সেজন্য সংখ্যাগুরু মান 9 হবে। তো সংখ্যাগুরু মান এটা 9 লিখে দেবে। দুইয়ের দাগের অঙ্কগুলি হয়ে গেল। এবার তিনের দাগের অঙ্কগুলি কী বলেছে দেখো, তিনের দাগের একের অঙ্কটি বলেছে একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত 5:4, তাহলে মূলধনের অনুপাত হচ্ছে 5:4। তারপর কি বলেছে, এবং রাজু মোট লাভের 80 টাকা পেলে আসিফ পায় 100 টাকা, ঠিক আছে। আর তারপরে এক্স কিউব ওয়াই, এই যে এই অঙ্কটা দেওয়া আছে এটা পরের অঙ্ক, এখানে ভুল করে এটা 2 নম্বর দাগ দিতে ভুলে গেছে, সে যাই হোক 100 টাকা পর্যন্তই হচ্ছে এই অঙ্কটা। তাহলে কি বলেছিল, মূলধনের অনুপাতটা হচ্ছে 5:4 এবং রাজু পাচ্ছে 80 টাকা এবং আসিফ পাচ্ছে 100 টাকা। আমি কি বলেছিলাম যে অংশীদারি কারবার অঙ্কগুলি সমাধান করার সময় একটা কথা বলেছিলাম যে যখন কোনো শর্ত দেওয়া না থাকে তখন মূলধনের অনুপাতে লাভ বা লভ্যাংশ ভাগ হয়। তাহলে মূলধনের অনুপাত যা হবে এখানে লাভের অনুপাতও কি তাই হতে হবে। তাহলে মূলধনের অনুপাতটা যদি 5:4 হয় এখানে লাভের অনুপাতটা 5:4 হতে হবে। তাহলে দেখো রাজুর লাভ কত ছিল 80 টাকা ডিভাইডেড বাই আসিফের লাভ হচ্ছে 100 টাকা, এদের কাটাকুটি করে যেন 5:4 আসে তবেই বলবো এটি সত্য। তাহলে কত পাওয়া যাবে, 2 দিয়ে যদি করি 5 2 10, 2 4 2 8, তাহলে 4:5 পাওয়া যাচ্ছে। কিন্তু এখানে মূলধনের অনুপাতে লাভ ভাগ হয়নি, তাহলে এখানে বিবৃতিটি মিথ্যা হবে, ঠিক আছে। এবার দুইয়ের অঙ্কটি কী আছে পড়ো। দুইয়ের অঙ্কটি বলেছে যে X cube Y, X square Y square এবং এক্স ওয়াই কিউব ক্রমিক সমানুপাতি। তাহলে ক্রমিক সমানুপাতি হতে গেলে প্রথম দুটো সংখ্যা রাশির অনুপাত দ্বিতীয় দুটি সংখ্যা রাশির অনুপাতের সাথে সমান হতে হয়। তাহলে X cube Y divided by X square Y square এর মানটা কত আসছে দেখো, আমরা জানি সূচকের নিয়ম অনুযায়ী একই রাশির পাওয়ারগুলো ভাগের সময় কি বিয়োগ হয়ে যায়, তাহলে এক্স টু the পাওয়ার কি 3 minus 2 into y to the power কী হবে 1 মাইনাস 2, তাহলে কী পাওয়া যাচ্ছে এটা x into y to the power minus 1, y to the power minus 1 মানে কি ওয়াইটা নিচে চলে যাবে, এক্স বাই ওয়াই, তাহলে এক্স is to Y. এটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় এখানটা দেখো এক্স কিউব মানে কি তিনটে এক্সের গুণ ইন্টু ওয়াই ছিল ডিভাইডেড বাই এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বলতে দুটো এক্স ইন্টু দুটো ওয়াই এর গুণ, ঠিক আছে। তাহলে ওপর নিচে দুটো এক্স কেটে যাচ্ছে আর ওপর নিচে একটা ওয়াই কাটছে, তাহলে কি এক্স বাই ওয়াই পড়ে থাকছে, তাহলে এক্স is to Y লেখা চলে। তাহলে প্রথম দুটো রাশির অনুপাত এক্স is to Y পাওয়া গেল। এবার দ্বিতীয় দুটো রাশি কী কী ছিল, x square y square divided by কী ছিল x y cube, x y cube, এই রাশির অনুপাতও কি এটাই আসতে হবে, তবেই বলবো বিবৃতিটি সত্য হবে, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বলতে কি x into x into y into y divided by x into y cube বলতে তিনটে ওয়াই, ঠিক আছে। তাহলে দুটো ওয়াই ওপর নিচে কেটে যাচ্ছে, একটা এক্স কাটছে, তাহলে x by y equal to x is to y, তাহলে অনুপাত দুটো যেহেতু সমান তাহলে x cube y, x square y square এবং এক্স ওয়াই কিউব এই সংখ্যা তিনটি ক্রমিক সমানুপাতি হবে, বিবৃতিটি সত্য, ঠিক আছে। এবার তিনের দাগের অঙ্কটি কী আছে পড়ো। তিনের দাগের অঙ্কটি বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও এসি জ্যা দুটি ওএ ব্যাসার্ধের বিপরীত পার্শ্বে অবস্থিত হলে সর্বদা কোণ ওএবি সমান কোণ ওএসি হবে। তাহলে যে কোনো একটি বৃত্ত অঙ্কন করে নিচ্ছি, এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত এবং এখানে বলেছিল যে এবি এবং এসি জ্যা দুটি, তাহলে এ বিন্দুটা কমন আছে, তাহলে এটা ও যদি নাম হয়, এটা যদি এ নাম দিই, তাহলে এটা যদি একটা এবি জ্যা হয় এবং এটা যদি একটি এসি জ্যা হয়, তাহলে এবি ও এসি জ্যা দুটি ওএ ব্যাসার্ধের বিপরীত পার্শ্বে, ওএ ব্যাসার্ধ বলতে এইটা ওএ ব্যাসার্ধের বিপরীত পার্শ্বে অবস্থিত হলে সর্বদা কোণ ওএবি এবং ওএসি এই কোণ দুটো সমান হবে, এটা বলেছে। তাহলে দেখো বিসিটা হচ্ছে বৃত্তটির ব্যাস হবে তো, কারণ এটি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, ঠিক আছে। তাহলে আমরা কি জানি অর্ধবৃত্তস্থ কোণ 90 ডিগ্রি বা সমকোণ হয়, তাহলে কোণ বিএসিটা যদি অর্ধবৃত্তস্থ কোণ হয় তাহলে বিসিটা হবে কি বৃত্তটির ব্যাস, তাই তো। আর এরকম কোনো শর্ত থাকেনি যে এই ব্যাসার্ধটি সবসময় এই কোণটিকে দুটি সমান খণ্ডে বিভক্ত করে, তাহলে এও ব্যাসার্ধটি সর্বদাই এই কোণটিকে সমদ্বিখণ্ডিত করে না, সুতরাং কোণ ওএবি সমান কোণ ওএসি সর্বদাই হয় না। যখন দুটি সমান খণ্ডে বিভক্ত করবে তখন কোণ দুটি সমান হবে, তাছাড়া আর হবে না। আর সবসময় এটা সমান খণ্ডে বিভক্ত করে না, তাই বিবৃতিটি মিথ্যা হবে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। এবার চারের অঙ্কটি কী আছে পড়ো। চারের দাগের অঙ্কটি বলেছে cos 36 এবং sin 54 এর মান সমান হয়, তাহলে cos 36 সমান কি পাওয়া যাচ্ছে বলো তো? দেখো cos হচ্ছে কার অনন্যক, সাইনের অনন্যক, তাহলে cos theta সমান কি sin 90 মাইনাস থিটা, তাহলে sin 90 মাইনাস থিটা বলতে এখানে 36, তাহলে sin এখানটা কত পাওয়া যাবে 54 পাওয়া যাবে। তাহলে cos 36 সমান sin 54, তাহলে cos 36 এর সাথে sin 54 এর মান সমান, এই বিবৃতিটি সত্য হবে, ঠিক আছে। তাহলে চারের অঙ্কটি হয়ে গেল। এবার পাঁচের অঙ্কটি কী আছে পড়ো।
পাঁচের অঙ্কটি বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়। তাহলে লম্ববৃত্তাকার শঙ্কু বলতে সোলার টোপর হতে পারে বা আইসক্রিমের উল্টানো কোণ হতে পারে, ঠিক আছে। শঙ্কুর ভূমিতল হচ্ছে বৃত্তাকার, আর বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধের মাপটা যদি আর হয়, উচ্চতা যদি এইচ হয় এবং তির্যক উচ্চতা যদি এল হয়, তাহলে দেখো এই যে এ ও এটা বি করে দিচ্ছি, এটা সি নাম দিয়ে দিচ্ছি, তাহলে এ ও বি এই কোণটা কি একটা, যেহেতু ভূমিতলের ওপর আমি এওটা একটা লম্ব টেনেছি, তাহলে কোণ এওবি হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এওবি ত্রিভুজটি হলো একটি সমকোণী ত্রিভুজ, তাই তো? তাহলে লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা, তাহলে উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা সর্বদাই একটি সমকোণী ত্রিভুজের তিনটি বাহু, তাহলে এখানে বিবৃতিটি সত্য হবে, ঠিক আছে। এবার ছয় দাগের অঙ্কটি কি আছে পড়ো। ছয় দাগের অঙ্কটি বলেছে যে x1, x2, x3 xn পর্যন্ত দেওয়া আছে তথ্যটি, এর গড় এক্স বার হলে a into x1, a into x2, a into x3 R A into x1 এর গড় এ ইন্টু এক্স বার হবে। এই অঙ্কটি আমি এর আগেও করিয়েছি, সেখানে কে দিয়ে অঙ্কটি ছিল, তাহলে এখানে বিবৃতিটি সত্য হবে। কেন হবে দেখবে, কারণ আমি যদি এমনি সিম্পল কোনো সংখ্যা নিয়ে নিই, তাহলে 1, 2 এবং 3 এই তিনটি সংখ্যা নিচ্ছে, এই তিনটি সংখ্যার গড় কত হবে বলো তো? গড় হবে 1 + 2 + 3 ডিভাইডেড বাই 3, আর এটা কি 6/3, তাহলে কত পাওয়া যাচ্ছে? 2 পাওয়া যাচ্ছে। এবার এই সবকটা রাশির সাথে আমি যদি 3 গুণ করে তারপরে সংখ্যা তিনটির গড় বের করি, তাহলে কী পাওয়া যাবে? 3 ইন্টু 1 এই প্রথম সংখ্যাটি হয়ে গেল, প্লাস 3 ইন্টু 2 প্লাস 3 ইন্টু 3, এই সংখ্যাগুলো কি আমি 3 গুণ করলাম প্রত্যেকটা পদের সাথে এবং তাদের গড় বের করছি। তাহলে গড় মানে কি? সংখ্যা তিনটির যোগফল ডিভাইডেড বাই কটা সংখ্যা, মানে মোট পদ সংখ্যা, ডিভাইডেড বাই 3 হয়ে গেল। তাহলে সব কটার থেকে আমি 3 কমন নিতেই পারি, তাহলে 3 যদি আমি কমন নিই তাহলে কী পড়ে থাকবে ব্র্যাকেটের ভেতরে? তাহলে 1 + 2 + 3 ডিভাইডেড বাই 3। আবার এই 1 + 2 + 3 এই রাশিটার মানে কি, এই যে আগের গড় পাওয়া গেছিলো, তাহলে গড় বলতে কি এটা 2 পাওয়া যাচ্ছে তো, তাহলে বাইরে এই যে 3টা আমি গুণ করেছিলাম, তাহলে 3-এর সাথে এখানে যে গড়টা এসেছিলো সেই গড়টা গুণ করা হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে অঙ্কটিও কী দিয়েছিল যে গড় হবে যে সংখ্যা রাশিটা আমি প্রত্যেকটা পদের সাথে গুণ করেছি সেই পদটা গণিত এখানে এক্স বার, এক্স বার মানে কি এই সংখ্যাগুলির গড়, তো সেটাই পাওয়া গেল। যে সংখ্যা রাশিটি প্রত্যেকটা রাশির সাথে গুণ করেছি সেই রাশিটা মানে এ ইন্টু এখানে যে গড়টা পাওয়া গেছিলো মানে এক্স বার, ঠিক আছে। তাহলে এখানে বিবৃতিটি সত্য হবে। আশা করি বোঝাতে পারলাম। তাহলে আজ এই ভিডিওতে আমি এতটা পর্যন্ত এই অঙ্কগুলি সমাধান করালাম। এর পরের ভিডিওতে তোমরা চারের দাগের থেকে অঙ্কগুলি সমাধান পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে বন্ধুদের মধ্যে, এবং যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তার সাথে ভিডিওটি শেয়ার করবে। ABTA, WBTA এবং রায়মার্টিন কোশ্চেন ব্যাংকের ম্যাথ সলিউশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।